কাদিয়ানীদের পক্ষে, দিল্লির পক্ষে কথা বলবে, তারা এলাকাতে বসবাস করতে পারবে না। আর যদি কেউ এই কাদিয়ানীদের যদি কেউ এই কাদিয়ানীদের দোসরদেরকে সহযোগিতা করতে চান, আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনি যত বড় ক্ষমতাবান হন না কেন, সামাজিকভাবে আপনাকেও বয়কট করা হবে। আমরা এখানে আরো স্পষ্ট নিয়ে জানিয়ে দিতে চাই, যারা কাদিয়ানীদের পক্ষের খুনিদেরকে আশ্রয় দিচ্ছেন, সারা বাংলাদেশে কাদিয়ানীদের বিরুদ্ধে মামলা হচ্ছে। আমরা নিশ্চিত বলতে পারি না, যারা তাদের আশ্রয় প্রশ্রয় দিবেন আপনাদের নামও সেই খাতায় উঠে যেতে পারে। তাই সাবধান হয়ে যান, যারা যারা তাদেরকে আশ্রয় দিচ্ছেন। আমরা আপনাদেরকে বিনীতভাবে বলতেছি, যদি এই মাসের মধ্যে তাদেরকে আপনারা এখান থেকে বিতাড়িত না করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যেতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এখন
হুঁশিয়ার সাবধান।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবে।